আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Afiya borka দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের একটি সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা। আপনারা আজকের এই ভিডিও থেকে 500 টাকায় ডিসকাউন্টে মাত্র 2500 টাকা আপনি এটাকে পারচেস করতে পারবেন। আপনারা সবাই জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে লাইভ যেভাবে দেখাচ্ছি বা যা বলছি, আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে Afiya সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে কোটির পোর্শনটা, এক্সট্রা কোটি, খুবই চমৎকার। এখানে আপনি দুইটা পোর্শনে রাফেল পাবেন, একটি হচ্ছে কোমরের পোর্শনে একদম হেভি কোয়ান্টিটিতে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি কতটা ঘন। আর এটার ঘেরের পোর্শনে দেখেন আরো একটি রাফেলের লেয়ার, যেখানে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল থাকবে। প্লাস আমরা প্রত্যেকটা রাফেলের পাশাপাশিতে হোয়াইট কালারের পালের ওয়ার্ক রেখেছি, প্রত্যেকটা পাল স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই গর্জিয়াস কোটিটার ফ্রন্ট সাইড থেকে যতটা গর্জিয়াস আউটলুক দিবে, সেম ভাবে এটার ব্যাক প্যানেলও সেম আউটলুকটা ধরে রাখবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই বড় ঘেরের। এখানেও আপনি কোমরে রাফেল পাবেন এবং ঘেরের পোর্শনে রাফেল করা থাকবে। প্রত্যেকটা পার্টি কিন্তু আমরা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি। এটার ফ্রন্ট সাইডে টোটালটাই ওপেন থাকবে। এটাকে অ্যাটাচ করার জন্য আপনারা কোমরের দিকে একটি রাফেল পেয়ে যাবেন, কোমরের দিকে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে আপনারা লুপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লুপ করা থাকবে, এটার মাধ্যমে আপনারা এটাকে অ্যাটাচ করতে পারবেন। আর এটার ইনার হিসেবে রেখেছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি এটা ঘেরের কোয়ান্টিটি, দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই Afiya বোরকার ইনার হিসাবে। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, আপনারা এটা ওয়্যার করার সাথে সাথে এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। ওয়্যার করার সাথে সাথে এভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। আর আপনারা তো জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে 48 থেকে 50 মেজারমেন্টের। তো এইটাও একদমই সেম, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এবং প্লাস হচ্ছে লুপ থাকে, যারা আনহেলদি তারা হচ্ছে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর এখানে কিন্তু বডিতে ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, বাটার স্মুথ এই জিপারটা এখানে অ্যাভেলেবেল থাকবে। এটার স্লিভসটাও খুবই গর্জিয়াস, দেখেন এটার কোনোয়ের দিকে রাফেল থাকবে, প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক করা থাকবে। আর এখানে থাকবে এলাস্টিক, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 58 পর্যন্ত। আমাদের রেগুলার সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56, আর কাস্টমাইজ সাইজ হচ্ছে 58 সাইজ। 58 যদি আপনাদের কারো প্রয়োজন হয় একটু সময় দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। এই Afiya বোরকার সাথে আমরা দিচ্ছি 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, সেম দুবাই চেরি ফেব্রিক্সে, দেখতেই পাচ্ছেন। এটার পাশাপাশি আমরা দিচ্ছি এই Afiya সেটের ডাবল পার্টের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন নিকাবটা এখানে দুইটা পার্ট থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে, লুফ রয়েছে, প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই টোটাল 4 পার্ট মিলিয়ে হচ্ছে Afiya borka, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আর আজকের এই ভিডিও থেকে আপনি 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা gorgeous hoodie set offer price নিয়ে। অফার প্রাইসের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।